মসজিদের ডাকে আজকের এই সভার সভাপতি চাচা, মঞ্চে উপস্থিত আছেন আধুনিক পীরগাছার রূপকার, আমার সোনারপুর পীরগাছা গড়ার কারিগর, পীরগাছা মাটি মানুষের নেতা জননেতা টিপু ভাই। মঞ্চে উপস্থিত আছেন আওয়ামী লীগের সম্মানিত সভাপতি আমাদের অভিভাবক হাকিম ভাই। মঞ্চে উপস্থিত আছেন এই ইউনিয়নের দায়িত্বপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক তসলিম ভাই, এই ওয়ার্ডের সভাপতি সম্পাদক পীরগাছা ইউনিয়ন কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক সুবীর, স্বেচ্ছাসেবক লীগের আহ্বায়ক লিটন সহ যারা এই অনুষ্ঠানের আয়োজন করেছেন, আমার প্রিয় মাছুয়াপাড়ার এলাকাবাসী মা ও ভাই বোনেরা সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি আদাব। এখানে আপনার বক্তব্য শুনলেন তরুণ, মানে নজরুল ডলার ভাই যে কথা বললো, তরুণও একই কথা বলেছে, রশিদুলও একই কথা বলেছে। আপনারা পীরগাছার মানুষ, পীরগাছাটাকে চেনেন এবং জানেন। মাছুয়াপাড়ার মানুষ তো শুনছেন, ষোলো বছর থেকে রাস্তা এটা পাকা খালি হয়, ষোলো বছর থেকে পাকা হয়। পাকা করার ক্ষমতা কোন উপজেলা চেয়ারম্যানের নাই, কোন ইউনিয়নের চেয়ারম্যানেরও নাই। পাকা করার ক্ষমতার মালিক হচ্ছে টিপু মুন্সি। আফসার বললো পাকা হতো না, রেজা হাজি বললো পাকা হবে না। আমি কিন্তু বিদ্যুৎ উদ্বোধন করেছি এখানে ডলার ভাই, এটা কিন্তু বরেন্দ্র লাইন, কি বলেন? আমি আমি বলেছি সেদিনও যে একটা উপজেলা চেয়ারম্যান রাস্তা পাকা করতেও পারে না, বিদ্যুৎ দিতেও পারে না, জ্বালাতেও পারে না। বিদ্যুৎ জ্বালাবে আওয়ামী লীগের লোক, দেশটা চালাচ্ছে আওয়ামী লীগ, টিপু মুন্সি আওয়ামী লীগের এমপি, আমরা টিপু মুন্সির লোক চালাবো, আর কারো ক্ষমতা নাই। এই রাস্তাটা টেন্ডার হয়েছে। সত্যি কথা আমার খুব শখ ছিল রাস্তাটা নেওয়ার, যে আমি রাস্তাটা নিয়ে টিপু আমরা উদ্বোধন করে কাজটা করব, আমি মনের মতো কাজটা বানিয়ে দেব। আমি পনেরো পার্সেন্ট লেস দিয়েছি, রেজা হাজি দিয়েছিল আঠারো পার্সেন্ট, তারটাও বেশি দিয়ে সাইদুর মোল্লা, অর্থাৎ লাল মিয়ার ছোট ভাই সাইদুর মোল্লা আর সৈয়দপুরের নুরু কমান্ডার আঠারো পার্সেন্টের বেশি লেস দিয়ে কাজটা নিয়েছে। কে কত পার্সেন্ট লেস দিয়ে কাজ নিয়েছে এটা আমাদের দেখার বিষয় নয়, আমার এই রাস্তা ভালো হতে হবে, এটাই আমার দেখার বিষয়। রাস্তাটা ভালো করতে হবে। এক কিলো রাস্তা পাঁচ বছরের জন্য একটা সিলটিও নড়ে না।
আর এক কিলো নয়, এখান থেকে আরো ব্রাহ্মণীগুন্ডা যাইতে আরো আড়াই কিলো লাগবে, কি বলেন? অর্থাৎ পাকার মাথা থেকে ব্রাহ্মণীগুন্ডা চার কিলো না বেশি হবে, ছয় কিলো মসজিদ, আচ্ছা পাঁচ ছয় কিলো। আমরা ভাইয়ের কাছে চাই যে জুন পর্যন্ত আরো টেন্ডার আছে, এই রাস্তাটা টেন্ডার হয়েছে আপনার বিভাগীয় উন্নয়নের ফান্ড দিয়ে, আপনার আর একটা ফান্ড আছে আমরেলা দিয়ে, জুন মাসের মধ্যে আর এক কিলো করলে আমার এই পীরগাছা ইউনিয়নের এলাকাটা পার হবে। কি বলেন, পার হবে না? পীরগাছা ইউনিয়নের পার হবে। আমাদের পীরগাছা ইউনিয়নে আজকে এটা প্রোগ্রাম। সত্যি আমি সেদিনও বলছি, আজও বলছি, উপজেলা নির্বাচনে দাঁড়িয়ে এইখানে কমপক্ষে এক হাজার লোক ছিল, ভোট পাইছি চারশো, দুঃখ নাই। সেদিনকের সেদিনকের অভিজ্ঞতা থেকে বা দেড় বছর আফসার চেয়ারম্যান চেয়ারম্যান, ষোলো বছর আফসার ভাই চেয়ারম্যান ছিলেন, এক বছর রেজা হাজি চেয়ারম্যান, এই দেড় বছর অভিজ্ঞতা নিয়ে আপনাদের কাছে আমার অনুরোধ, কি পাইলেন আর কি পেলেন, কি শিক্ষা, আফসার ভাই কতটুকু কাজ করতে পারবে? আওয়ামী লীগ ক্ষমতায় থাকলে পারবে না, বিএনপি থাকলে পারবে, সত্য কথা। এখন আওয়ামী লীগ ক্ষমতায়, দেশটা আওয়ামী লীগ চালাচ্ছে, আওয়ামী লীগের নেতা কর্মীদের এটা একটা সুবিধা, অহংকার নয়। টিপু মুন্সি এমপি, আমরাই পারবো টিপু মুন্সি সহ এই এলাকার মানুষের রাস্তাঘাট বিদ্যুৎ দিতে। একটা জিনিস শুনুন, এই যে রাস্তা এক কিলো আর দুই কিলো পাকা হবে, এই রাস্তা দিয়ে কি আওয়ামী লীগের লোক খুব হাঁটবে না? জামাত, জাতীয় পার্টি পার্টি করে না, পীরগাছার হাজার মানুষ হাঁটবে, কি বলেন? রাস্তা দুই কিলো হবে, যেদিন এই রাস্তা উদ্বোধন হবে সেই দিন আমরা থাকবো, আর টিপু মুন্সির উপস্থিতিতে এই রাস্তার উদ্বোধন হবে ফলক দিয়ে। ফলক আমরা আমি কন্ট্রাক্টরকে বলে দিয়েছি যে আপনারা যেদিন রাস্তা শুরু করবেন বা শুরু করার দিন যদি নাও আসতে পারে, মাঝখানে এমপি যেদিন আসবে ফলক দিয়ে উদ্বোধন করবে, সেদিন আপনাদের থাকতে হবে। এখন ইউনিয়নের চেয়ারম্যান আসি বললো রাস্তা আমি করছি, উপজেলা চেয়ারম্যান বললো রাস্তা, মিথ্যা কথা বলা পাপ, তারা যদি বলে আপনারাই বিচার করবেন, আমি আমার কোনো তাদের বিরুদ্ধে বক্তব্য নাই। এখন আসেন বিদ্যুৎ। ভাই বরাদ্দ পেয়েছে একশো কিলো না, আমি এর আগে বলছিলাম না একশো কিলো, একশো সত্তর কিলো বরাদ্দ পেয়েছে। আমরা নয়টা ইউনিয়নে যদি ভাগ করে দেই, এই ইউনিয়নে বিশ কিলো বিদ্যুৎ পায়। সত্যি কথা বলি, রশিদুল স্যার নিজে তালিকা করছে আপনাদের চশমা মার্কার প্রার্থী, এবার আমাদের নৌকা মার্কার প্রার্থী উনি হবেন। কথাটা বুঝছেন? উনি তালিকা করেছে আমার পীরগাছায় পঁচিশ কিলো কারেন্ট হলে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে কারেন্ট জ্বলবে, বিশ কিলো দিলে আর থাকেই না, কি বলেন? মাছুয়াপাড়ায় আগামী জুন মাসের মধ্যে ভোট কবে হয় হোক, আগামী জুন মাসের মধ্যে মাছিয়াপাড়ায় যতগুলো বাড়ি আছে সাত নম্বর ওয়ার্ডে প্রত্যেকটা বাড়িতে মাপ হবে, তাদের বাকি আছে।
আওয়ামী লীগ ক্ষমতায় সুবিধাটা আওয়ামী লীগ আছে, এমপি দিচ্ছে। টিপু মুন্সি হচ্ছে শুধু আওয়ামী লীগের নেতা না, টিপু মুন্সি হচ্ছে পীরগাছার মানুষের সকল সম্প্রদায়ের নেতা। টিপু মুন্সি যে মানুষটা ভোট করে না, রশিদুল কিন্তু এখন শুধু আওয়ামী লীগের নেতা নয়, রশিদুল এই ইউনিয়নের সকল মানুষের নেতা। আমি আমি শুধু আওয়ামী লীগের নেতা নয়, আওয়ামী লীগ আমার সুবিধা, আওয়ামী লীগ আমার রক্ত ইজম, আমি পীরগাছার সকল মানুষের নেতা। আপনাদের কাছে আমার আবেদন, এবার কিন্তু কাজটা চার মাস পরে কিন্তু ভোট হবে। রশিদুল তার এলাকায় সাড়ে তিন কিলো রাস্তা পাকা করেছে। আমি সেদিন বিদ্যুৎ উদ্বোধনে বলেছি, বিদ্যুৎ উপজেলা চেয়ারম্যান জ্বালাতেও পারবে না, দিতেও পারবে না, ইউনিয়ন চেয়ারম্যান থাকতেও পারবে না। আমরা আওয়ামী লীগের লোক বিদ্যুৎ জ্বালাবো, বিদ্যুৎ দেবো, আগামী দুই মাসের মধ্যে আপনার রাস্তা পাকা করে দেবো বলেছিলাম। আপনাদের বিদ্যুৎ দেই, রাস্তা দেই, আমাদের লোককে চেয়ারম্যান বানাইতে আপনাদের সমস্যা কি বলেন? একটা উপজেলা চেয়ারম্যানকে ওসি স্যারও বলেন না, ডিসি এসপি স্যারও বলে না, একটা উপজেলা চেয়ারম্যান ওসি ওকে বদলানোর ক্ষমতা রাখে না। পুলিশ বলেন, এসি এসপি বলেন, ইউনো বলেন, যদি আওয়ামী লীগের টিপু মুন্সির কথা না শোনে, টিপু মুন্সি পীরগাছা থেকে পাবনা পাঠাবে, কি বলেন? সে তো পুলিশের সভাপতি। তা আমরা যদি সব কাজ করে দেই, একটা মানুষ বিপদে পড়ে, জলাল ভাই জাতীয় পার্টি করে, করে না? জলাল ভাই একটা কথা বললে ফেলাবে না, জলাল ভাই বললে মিলন ভাই এবার আপনাদের এই পার্টি করবো। আমাদের দরজা খোলা আজকে জাতীয় পার্টি থেকে আর বৈশপুরি থেকে পঞ্চাশ জন লোক জাতীয় পার্টি যোগ দিয়েছে। এই ওয়ার্ডের যত জাতীয় পার্টি করেন আবেদন, আপনারা আমাদের দলে যোগ দেন, আপনাদের দরজা খোলা। বিএনপিরও কর্মী নেতাদের জন্য দরজা খোলা, আসেন। রাস্তা যদি আমরা দেই, বিদ্যুৎ দেই, আমরা যদি আমাদের পার্টির টানি নেই, তা আমাদের লোককে ইউনিয়নের চেয়ারম্যান বানাইতে সমস্যা আছে? এবার কি আমার আবেদন সত্যি? বিপদে বলেন, আমি কথা দিচ্ছি, টিপু মুন্সি আছে আর শেখ হাসিনা দেশটা চালাচ্ছে, পুলিশ, এসপি, ডিসি আমাদের কথা শুনে, আমাদের কথায় সেদিন সিনিয়র চারটে লোককে আমরা, হাকিম ভাই নেই, আমি নেই, আমার বউ থানায় গিয়ে চারটে লোককে ছাড়িয়ে দিয়েছে। শুনে দেখেন জিনিয়া গিয়ে। আমরা যদি উপকার করি, একটা একটা উপজেলা চেয়ারম্যান যা পারে না, আমার একটা যুবলীগের সভাপতি তাই পারে। যুবলীগের সভাপতি উপজেলায় গিয়ে ইউনোর সাথে কথা বলতে পারবে, একটা দাবি করতে পারবে, অতীর সাথে একটা কথা বলে দাবি করতে পারবে, কিন্তু একটা উপজেলা চেয়ারম্যান রিকোয়েস্ট করতে হবে। রিকোয়েস্ট ভাবনা বলছেন অনুরোধ, ভাই এমন কাজটা করে দেন, ওই উপজেলা চেয়ারম্যান এমন মান সম্মান গেল। তা আমার কথা আপনাদের কাছে বাকি দলের সমস্ত পীরগাছা ইউনিয়ন সারা থানায় আগামী নির্বাচনে আমাদের দলের প্রার্থী হবে নৌকা। এই ইউনিয়নের নৌকার প্রার্থী রশিদুল, আপনারা সবাই আমাদের নৌকার পক্ষে কাজ করবেন। কি করবেন তো? একবার হাত তুলে আমাকে দেখাতে হবে। জয় বাংলা।
আমরাও কথা দিচ্ছি, আমার আমি নৌকার লোক, আমি বঙ্গবন্ধুর লোক, আমি শেখ হাসিনার লোক। আমার নৌকার বিজয় হলে আওয়ামী লীগের বিজয়, আর নৌকার চেয়ারম্যান হলে আমি বলতে পারবো রশিদুলকে, হাকিম ভাই, টিপু মুন্সি বলতে পারবে রশিদুল যাও ঢাকায় গিয়ে সমস্ত কাজ করে নিয়ে আসো। সবাইকে ধন্যবাদ জানিয়ে আগামী দিনে আগামী দিনে রশিদুলের জয় হোক। আর মসজিদের জন্য ভাইয়ের কাছে আমার দাবি, আমি এর মধ্যে হয়তো একবার দশ হাজার, একবার দশ হাজার, বিশ হাজার টাকা দিয়েছি। এখন দশ বিশ হাজার টাকা আমার এখানে নাই, এখানে কাম পড়ে গেছে লাখ লাখ, ঠিক না বেঠিক? লাখ লাখ কাম পড়ে গেছে ভাইয়ের উপর। আমরা আমার ক্ষমতা, আমি আমি নিজের পকেট থেকে আমরা যাবেন সাত দিনের মধ্যে আমি দশ হাজার টাকা দিয়ে দেব, আর বাকি দায়িত্ব আমার ভাইয়ের উপর ন্যস্ত করে আমি বিদায় নিলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।